Hey guys, welcome back to our channel. আজকে কিন্তু ব্লগ আসবে না, আজকে আমাদের ভাই বোনের খুনসুটি আসবে। আজকে আমরা রাত 10টা 10-এ মোমো নিয়ে বসে গেছি, মোমো বানাবো। চলো দেখো, আমি বানাচ্ছি মোমোর শেপ আর ও বানাচ্ছে মানে বেলছে যেটাকে বলে।
এত বড় একটা মোমো বানা।
এটা বড় একটা বড় একটা বড়, দেখো কতটা বড় করে দিয়েছে, দেখো এই দেখো। আমরা অতটা প্রফেশনাল না, ও যেমনি বেলছে আর আমিও সেমনি শেপ দিচ্ছি। আমি ভালো করে পারি না,
হ্যাঁ, কি বলে,
যেমনি বানাবো সেমনি খাবো, ঠিক আছে? দিদি যেটা বলে সেটাই খাইতে হবে, যেটা বলো। দেখো আগে একবার দেখানো কেমন করে আমি শেপটা দিই, এবারে শেপটা একটু দারুণভাবে দেবো।
ওই তো শেপ দিচ্ছিস আবার। এটা ইচ্ছে করে বানা, এই মোমোর দোকানে এরকম
ইয়েস, দেখো গাইস, আগে আমি মোমোটাকে ভালো করে শেপ দিয়ে নেবো।
এই যে আমার ডগিদের খাবার রেডি।
রেডি? একেবারে ফ্যানের তলায় দিয়ে দাও।
মুখ দেবেন ওখানে, গরম কিন্তু, গরম লেগে যাবে, দেখবি ওকে।
ছোট ছোট করে বেল ম্যাম, অত বড় বড় বেলা নেই,
এটা হয়ে যাবে, দেখ হয়ে যাবে এটা।
অত বড় বড় বেলে না কিন্তু, ছোট ছোট হবে।
আজকে রাতে খাওয়া হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। যদি ভাবেন শেপটা ভালো বানাতে পারে তাহলেই হবে।
আমি ঠিক বানিয়ে দেবো, আমি
আমি একটু বানাতে দিই, ঠিক আছে দাদা? তুই না ঠিক বানাতে পারছিস না। আর একটু কুচকে কুচকে দে।
সব করে দেবো,
এই ব্যাংক কুচকাচ্ছিস, এক সাইডটা কুচকাচ্ছিস আর এক সাইডটা ওরকমই রয়ে যাচ্ছে। কি বানিয়েছো সেটা? দাঁড়া, চিপে দেবো মুখগুলো উপরে। এ কি হয়ে গেছে এর?
সব ঠিকঠাক হচ্ছে। বেশি করছি, বেশি করছি,
তোর থেকে বাজে শেপ কেউ দিতে পারে না দুনিয়া।
ভালো শেপ দেওয়ার জন্য অনেক ব্যাপার লাগে, হাওয়া নিয়ে কথা।
তাহলে আমি সাহেবটা এই সেই সেই সাহেব বলছি শেপ
দেখো গাইস, এত বড় একটা করে দিয়েছে,
তো তুই করেছিস।
ছোট ছোট সিম্পল
হ্যাঁ, ওটা ছোটই আছে, দেখ ওটা দেখ, এবার ছোটই আছে এটা।
দেখেছি। ওকে, এক আমাদের মাংস পেস্টের বাটিটা, এখানে কি কি রয়েছে মাংসের এখানে?
আমি জানি না, তোর মা জানি। সস সস কি সব পেঁয়াজ টেয়াজ লঙ্কা আরো কি কি আছে।
তুই একটু জলদি কর, হাত চালা।
তুই কত হাত চালাচ্ছিস রে?
আমি তাড়াতাড়ি করছি দেখ।
এই আমি কি কড়াই বসাবো? তোদের হয়েছে একটা?
হ্যাঁ বসি। হ্যাঁ হ্যাঁ।
দুটো হয়ে গেছে।
ভালো করে মুড়াবি না, নাহলে খুলে যাবে কিন্তু।
কি সে এ ভাই এটা একটু
ওকে তুই ভালো করে শেপটা দিতে পারতিস, তুই ও পারবে?
ও পারে না চেপ দিতে।
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, ছাড় ছাড়, এটা কর।
আমি বেলতে পারিনি, আমি বেলতে পারিনি।
না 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 না, এটা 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 please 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 please.
না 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 না,
ও মাসি প্লিজ একবার বলো না ওকে।
যেটা প্রথমে কথা হয়েছে সেটা আমি বলেই দিয়েছি।
দেখি দেখ,
Please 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 please.
আমাকে দেখ।
এরম ভাবে ধরবি।
পারবি এরকম?
হ্যাঁ, আগের দিনই করেছিলাম, জিজ্ঞেস কর মাকে, আমাকে একবার দেখিয়ে দিতে।
ঠিক আছে, আমি নিজের থেকে নিজের থেকে করে না, ঠিক আছে।
ওয়াও ওয়ান্ডারফুল। এই তো, এই দেখো গাইস, আমি কিন্তু করলাম এটা, আমার মা কিন্তু করেনি। নিয়ে নিচ্ছে এটা।
এবারে নিজে নিজে বানিয়ে করবো, ঠিক আছে?
ইয়ে বেশি দিচ্ছি না, অল্প অল্প দিই।
আমি তো করছি না, আমি ওটা বানাবো এবারে।
কোনটা? আরো অনেক কিছু।
দেখ তুই শেপ নিজে দিবি এবার, মানে বেলবি নিজে।
এই বাবারে, কি হচ্ছে এগুলো?
মোমো।
এটা উল্টো তাওয়াতে মোমো?
আরে আমি ইসে পাচ্ছি না, ওই কি বলে বেলার চাটটা।
কি
যেটা দিয়ে বেল না ওটা সুবিধা হচ্ছে না, তার জন্য চাটুর পিছনটা কালা, ওই জায়গাটা দিয়ে করছে। দেখো
হ্যাঁ তো এটা ধোয়া আছে তো।
ওই চাকাটা নাই?
এই দে মা মা মা, এই দে এই দে।
আরে চাটুটা কাঠের না, ওটাতে ঠিক হচ্ছে না, পোষাচ্ছে না।
হ্যাঁ,
মা দেখো দেখো, হয়েছে না?
আমাদের পাথরেরটা ভেঙে গেল না, এই হচ্ছে ব্যাপার। কি বল বাবা?
মা হয়েছে না?
সুন্দর হয়েছে, সুন্দর।
ইয়ে
আমি sir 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 sir
দেখ দেখ মা, time loss হচ্ছে। মা দেখো মাম্পুকে দেখো, ও কিন্তু বেড়ে দিচ্ছে না, ও করে দিচ্ছে, ও নিজের মতো করছে আর বলছে। টাইম লস হচ্ছে।
একটা একটা ওইটা পরে করবি, ওকে বেড়ে একটা দিয়ে দে, তুই এদিকে করতে থাক, ও একটা করতে থাক, তাহলেই তো হয়ে যায়।
না ছাড়, তুই কর, পাচ্ছি না আমি।
হ্যাঁ হ্যাঁ,
যা আমি ফটাফট বেলে দিচ্ছি তোরা।
হ্যাঁ মেসো তুমিও, আমি বেলে দিচ্ছি, তুমি সেটা করো, আমি মুড়তে পারবো না,
এসব উঠতে পারে না, পারো মেশো পারে না,
না
আমিও মুড়তে পারি না।
যা
সর মেশো বের করে দিই, বেলে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি বেলে দিই ফটাফট। না চেয়ারটা নিয়ে তুই ওদিকটাই বস, ওইখানেই বস।
বাবা কত দিয়েছে, ওর জন্যই বলি ফেটে যাচ্ছে কেন? চিকেন দিয়েছে।
দে আমাকে।
সরি।
দেখো গাইস, আমরা এখন তিনজন কাজে লেগে পড়েছি।
তিনজন কাজে লেগে পড়েছি, তাই না?
আর মাসি কোনো কাজ করছে না।
মাসি রান্না করে, চাটনি এসবের কাজ করছে।
চাটনি? কি চাটনি হচ্ছে?
চাটনি বানিয়েছে তো।
ওই চাটনিটা কিন্তু আমি করেছি, হ্যাঁ, শুধু ওই মাসি একটুখানি এসে করছে।
ও, আমার তো ইন্ডিয়ান ম্যাপ হচ্ছে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, আমি আবার এসে বানাবো।
কি বানাবি
এই যে
দেখ তো মাম, ওরকম করিস না, দেখ এই দেখ এরকম
আমি কি বসাবো?
এই তো ওরকমই করছি।
এটা?
সব এক ওরকম।
এই সেই মালপোয়া না কি একটা বেশ হয় না,
কড়াই বসার জন্য
এনে
সব একসাথে বসাতে গেলে দেরি হবে।
ও এরকম একটা, তুই এরকম গুলো করিস না বেশি।
বসাবো?
হ্যাঁ এরকমও কর।
আমি এগুলোই করছি, আমি কিন্তু এগুলো করতে পারবো।
ঠিক আছে, আমি ওগুলো করছি তাহলে। দেখ ভালো করে দেখ কি করবি বলতো, বেশি চিকেন দিবি না, অল্প এই দেখে নে, বেশি দিলে মুড়তে পারছি না বলো।
একটু বড় করলেই মুড়তে পারবি।
জানি না বন্ধুরা আমাকে কেমন লাগছে, তবে কি বলতো আজকে ব্লগটা দিয়েছিলাম, যেহেতু আমার জেঠু না ফেরার দেশে গেছে, ওই ব্লগটা দিয়েছিলাম, হয়তো ওইটা আমাদের ইউটিউব অ্যালগোরিদমের রুলসের বাইরে।
এই দেখ জাস্ট এইটুকু।
তো আমি যদিও আগুন টাগুন কিছু দেখাই না, হ্যাঁ জানা ছিল না ওটা, ওইটা লিমিটেশন মনিটাইজেশন দেখাচ্ছিল বলে ওটা আমি ডিলিট করে দিয়েছি।
যাই হোক, জানা ছিল না, এবার সেই হিসাবে
তো সেই ক্ষেত্রে আজকে এটাই নাও, আর পরপর যেরকম ব্লগ আসে কাল এরপর থেকে একদম পরপর প্রপার পাবে ব্লগ, কারণ আমার আর স্টকে ব্লগ নেই, ঠিক আছে?
একদম
আজকে শুধু এটা দেখো, এদের এই যে এই দুই ছেলে মেয়ে যেরকম দেখো ভিডিওতে এরকম খুনসুটি এরা কিন্তু বাস্তবেও করে দুজনে, এদের দুজনের কথা বললাম।
সেই
ও মামা দেখো তো, দেখো।
হ্যাঁ, কিন্তু আর একটা কথা, খুনসুটি থাকলে কি হবে, ওদের মধ্যে ভালোবাসাটাও অগাধ, যেটা একটা ভাই বোনের হওয়া উচিত। কি বলো? সুন্দর সুন্দর। দেখো আমার ছেলে কি সুন্দর, বাবা এই যে খুলে যাচ্ছে, এইটাকে না এরম করবে, এরম ভাবে নিয়ে একদম ধরে একদম সব নিয়ে
হ্যাঁ ওরকমই করলাম।
এই যে পাচ্ছি, আমি
একসাথে
না,
পাচ্ছি না, আমি বানাচ্ছি।
এরকম এরকম, এই তো কিছুই নাই দেখ, এরম ভাবে ধরবি, কিচ্ছু নাই, যে সব একসাথে কুচি মুচি করে দিলি, করে দিয়ে এই যে
কতটা করে দেখো, কতটা করে।
হ্যাঁ এরকম সিম্পল।
হ্যাঁ হয়ে গেল, চেপেও গেল।
এই আমি করেছি, আমি করেছি, আমি।
সব যদি তুমি করো তাহলে আমি কি করব? দাঁড়া,
তাহলে বসিয়ে দিই, নাহলে অনেকটা দেরি হবে।
হ্যাঁ হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে অনেকগুলো।
এগুলো তেল মাখিয়ে বসতে হবে।
সেই আমিও মিনিমাম ইন্ডিয়ান ম্যাপ তৈরি করছি, তাই না?
না বাবিনের থেকে তো অ্যাটলিস্ট ভালোই।
আসলে ময়দা না তেল দিয়ে মানে গোল করাটা খুব চাপের ব্যাপার,
আবার নিজের সাইজেই চলে আসে যেরকম ভাবে করা।
কিচ্ছু হয় না, তুমি জানো না, পারো না তাই।
ওটাই ব্যাপার। হ্যাঁ বাবা,
এই দে মা, মা এই দে এরকম। বাবা দেখো, দেখো বাবা,
আমাকে ঠিকই দিচ্ছে,
সুন্দর হয়েছে।
তুমি তোমার লাইফটা করতে পারতে।
আর শরীর চলে বলো, সকাল থেকে তো চলছে, এই তো আসলাম।
হ্যাঁ সে তো জানি,
আমি আমার কোনো এতেই টাইম পাচ্ছি না লাইভ করার।
মা
কিন্তু করো গো, লাইফটা করতে হয়।
কখন করবো আমাকে সময়টা একটু বার করে দাও, যে এই টাইমটাতে তুমি করো,
তোর খুলে যাচ্ছে, তুই কি বলতো, তুই লম্বা লম্বা কর। হ্যাঁ সত্যি খুলে যাচ্ছে, দেখ তুই নিজে দেখ, তুই নিজে দেখ,
টাইমটা বলে দাও।
রান্না যদি তুমি করতো তাহলে তুমি করবা, আর যদি না করতো তাতেও করবা।
খুলে যাচ্ছে, ভালো হচ্ছে, হালকা হালকা খুলে যাচ্ছে।
কিছু খোলেনি, ঠিক আছে তো?
আর তুই মাংসগুলো এখানে লাগিয়ে দিচ্ছিস কেন?
আচ্ছা
ওটা আমার হাতে লেগেছিল।
আমার তো লাগছে না।
কতক্ষণ হবে?
8 মিনিট করলেই তো না।
হয়ে গেছে,
চলো বন্ধুরা, মোমোটা নাই শর্টসেই পাবে, ঠিক আছে?
চলো একদম।
শুধু বানানোটা দেখলে বল। এবার তোমরা কথা বলে শেষ করে দাও ভিডিওটা।
চলো এখানে রেখে দাও, রেখে দাও।
না পাপা, চলো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে।
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাবে।
কি ভালো লাগে।
আর সবাই কমেন্ট করবে কিন্তু যেন আমাদের মোমোর শেপগুলো কেমন দিচ্ছি আমরা।
আর ওইটা তো তুমি বলোনি, বলেছো আমাদের খুনসুটি দেখো কি ভালো লাগে।
আমাদের খুনসুটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা অবশ্যই যুক্ত হয়ে নেবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো গুড Night.
Good night, tata. ঠিক আছে দেখো।